তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক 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 ভালো আছেন। আপনি অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আমরা কিন্তু এখানে একটা ডুয়ো ভার্সেস ডুয়ো একটা ভিআর র্যাঙ্ক স্টার্ট করে দিই। আমরা কিন্তু এক আমি কিন্তু এখানে যাচ্ছিলাম পিকে, তো পরে ভাবি না সরাসরি পিকে গেলে মাইর খেয়ে যেতে হইব, তার কারণে কিন্তু আমি একেবারে যে সাইডে যে ঘরগুলো আছে না, ওই ঘরের এখানে নামি, কারণ ওই ঘরের এখানে নামলে লুট নিয়ে পরে পিকে যেতে পারবো। তো এখানে আমি এমপি জোন এমপি ফাইভ পেয়ে যাই, এটা লংয়ের গান লাগবো। তার ওই পাশে যা দেখি, ওই পাশে তো নিশ্চয়ই আবার থমসন দিয়েছে। এই সামনে একটা বিশ টাকা দেখতেছি, বিশ টাকাটা নিয়ে নিলাম। এই যে এখানে একে আছে, একেটা নিয়ে নিলাম। বিশ টাকা এমোটা ফেলাই দিই, আবার ও কমে আছে। দাও এই স্নাইপার এমোটা ফেলাই দিয়ে ও কমে আছে। যাক ব্যাপার না, আমরা কিন্তু এখানে এলসিপে না যেয়ে কিন্তু আমরা কিন্তু সরাসরি এখান থেকে পিকে চলে আসি। পিকে চলে আসার পর একটু সেফ থাকতে হবে। এখানে একটা ফাটাই দেখি, এই দুইটা নেমে আছে, আমার কিন্তু সেফটি খেলা লাগবে। আমার এদিকে কিন্তু ওরা রাশ দিবে, যত আমি এটা ফাটাইছি ওই যাইসাও পড়ছে একটা অলরেডি। দাঁড়াও একটু ড্যামেজ ট্রাই করি, লাগলো না। ওয়েট, রাশ দিয়ে দিই এটাই। ব্যাস এদিকে আসার পর আবার আমার বেশ খাইয়া দিছে ভাই, আবার রাশ করে দিছে, মার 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 মার। হে আল্লাহ ভাই, কি হলো ভাই, এগুলো কি আমার সাথে হয়? সাইডেতে মারে সামনেতে মারে, এটা কোনো কথা ভাই? তুমি আগে রিভাইভটা দাও, ফার্স্ট রিভাইভটা দাও, first first।
Two hours later.
ভাই আমার কিন্তু এখানে রিভাইভ দিয়ে দেয়, আমি কিন্তু আর এখানে পিকে গেলে কিন্তু আবারও মার খেয়ে যেতে হবে গেছে, আমি পিকে যেতে চাই না। তো আমি আর এখানে নামতে হবে ক্লোক টাওয়ারে, কারণ ক্লোক টাওয়ারে এখন এনিমি থাকতে পারে এবং নাও থাকতে পারে, কারণ বলতে পারি না আমি শিওরলি। তারপর নামি দেখি এনিমি থাকলে তো ভালো, আমার আর কিল হয়ে যাবে। বাস আমি এখানে নামার সাথে সাথে কিন্তু পেয়ে যাই ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন চালাবো না, মেডিকেট। হ্যাঁ লংয়ের গান লাগবে, সামনে ফাইট চলতেছে, ড্যামেজ খারাপ। ও ভাই উনিশ দশ পনেরো, ও ভাই ভালো ড্যামেজ দেয়, খারাপ না। আবারও ভাই কি একটা লংয়ের গান তো ভাই, লংয়ের গানই নাই। এই যেটা পাইছি কিংফিশার, কিংফিশারটা নিয়ে নিলাম। এগুলা কি ড্যামেজ? এক লেভেল দুই লেভেলের বেস থাকা সত্ত্বেও এমন ড্যামেজ, আর যদি চার পাঁচ লেভেলের বেস থাকে কি ড্যামেজ? সামনে নিবি কারো, ও ভাই পরে কিন্তু আমি এখানে কিন্তু ওর টিমই শেষ করে দিই। ও আরেকটা এনিমি পলাইতেছে, জিতা জিতা মারতে দেবো। ওরে রে রে মা গুলা মার, কি একটা অবস্থা। তারপর খাইয়ে দিয়ে আগে হেডশট, ও ভাই শেষ। এখন কিন্তু আমার আগে যা লুট করতে হবে, আমার কিন্তু এয়ার এমো নাই, এয়ার এমো নিয়ে নিতে হইব। ও এম ফোর হান্ড্রেড নিয়ে নেই, যত ইয়া পারছিলাম কি যেন একটা কি যেন একটা কি মাথায় আসতেছে না এখন।
তো আমি এখানে হালকা পাতলা লুট নিয়ে নিতে হইব। আমার হেলথের অবস্থা ভাই, আমি ভাবছিলাম আমি শেষ। দেখ গাইস আমার কিন্তু এখানে ক্লোকটার আছে, দুইটা কিল হয়ে যায়, কিন্তু গাইস আরেকটা যে নক করলাম ওই প্লেয়ার ওইটা কো এ ভাই ওইটা গেছে গা। হ্যালো টুকি টুকি আসো। ও ভাই ওটা কিন্তু আবার মারতাছে কারে? এই সাইডে কোনো প্লেয়ার আছে নাই ভাই। আমি আগে ডাইরেক্ট ক্লিয়ার করে দিই, কারণ আমি এবার আমি আর কিল হারাইতে চাই না। আমার কিন্তু এখন কিল করতে পারি নাই, আমার এখানে কিল তাড়াতাড়ি করে কিল ইয়ে করতে হবে, ক্লিয়ার করে দিই। ভাঙ্গে না কে গাড়ি কিগুলো ওটা আবার টিমও আইতাছে, টিমমেট হইতাছে আর বিবেক দেওয়ার লিগা ক্লিয়ার। ও ভাই ওর টিমমেটের কাছে গাড়ি গাড়িটা নিচে গাড়িটা নেই, মার খা খা খা, আর অল্প ড্যামেজ খা খা, শেষ। খাই মুট খা, ওরা দূরে মুট খা, ভরপুরই মুট খা, ভরপুর। দেখ গাইস ওদের কিন্তু মেরে দেওয়ার মারতে মারতে কিন্তু আমার এয়ার একেবারে অল্প একটু হয়ে গেছে গা। গিরি খারাপ একেবারে, যা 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 সোজা যা। আমার টিমমেটের অবস্থাও খারাপ, আমার কিন্তু এয়ারমও নিতে পারে না গা। গাইস আমি ও ভাই আরেকটা এনিমি ছিল, আর কিন্তু খেয়ে দিছি। আমার টিমমেটও কিন্তু একটা গ্রেনেড খেয়ে দিছে, এটা কোনো কথা? আরে কি নিলাম ভাই, ত্রোগন মগন ক্লিয়ার খা ক্লিয়ার খা, সাইলেন্সার পেয়ে গেছি। কেন না জানি মনে হচ্ছে নিমে আইতাছে ওদিকে, হয় আইতাছে আইতাছে আইতাছে, গাড়ি দিয়ে গেছি, গাড়ি খা খা ড্যামেজ খা, পাত্রের উপরে উঠে নিলে আমার মারিয়া লেবো, খা ড্যামেজ খা খা, আরেকটু হয়তো গাড়ি ফাইটে দিছে। নাম নাম ও ভাই একটা হেডশটগুলো মারতেছে, আমি স্নাইপার চালায় আমার এর স্কোপ করতেছে, যা খা সোনিয়া। গাইস মায়ের নাম হলো রানী এক, মানে কাপল পড়ছে। যাক গাইস কাপল টাপল আমি কাউকে কিছু বলতে চাই না, গেম একটা মজার একটা গেম, যে যাকে মারতে পারে, হয়তো তুমি তোমার ফ্রেন্ডে নিয়ে খেলবা, নয়তো তোমার গার্লফ্রেন্ডে নিয়ে খেলবা, আমি এগুলো বলতে চাইতেছি না।
Two hours later.
Guys আমরা কিন্তু আবার রিভাইভ দিয়ে এখানে চলে আসি, এখানে কিন্তু একটা আবার রানী নক খা খা, এই আবার কার নক করলাম। তবে আমার কিল লাগবে, আমার পাঁচটা কিল হয়েছে মাত্র, আমার আরও কিল লাগবে। কি রে ভাই, ওরা এম পাই ড্যামেজ লাগে না কে? আর কি এলিয়েন নাকি? আরে ভাই গুলাল পারে না, কি একটা অবস্থা। আমার কিল ভাই একটা পাইছি, আরেকটা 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 আরেকটা, ও ভাই আরেকটা পাইছি। আমার গাইস কেন না জানি এখানে মনে হইতাছিল যে এখানে একটা এনিমি আছে, একটা হইলেও আছে, কেন না জানি আমার মনে। ওই দেখো আমার সন্দেহ রাইট, ও কিন্তু আমার দেখে নাই। যাও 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 তুমি আমার তোমার আর ভাই একটু লেখা পারলাম না।
সমস্যা নাই, আরে খাই দিতে গুলাল মেরা মেরা আগাই। আগে যে আমার এয়ার এমন লাগবে, আমার কি রে আর হিটলিস মারে কারে। দেখ এখানে আমি একটু হালকা পাতলা এয়ার এমন নিই বেশি করে। ও ভাগতাছে ভাই, দেখো ওই যে ওই যে ওই যে ভাগে, ওই দেখো গুলাল মারে ওই যে ওই যে ভাগে। যাকে সিটি আবার এই সিটি লোকে আছে এম ফোর ওয়ান। এ ভাই এম ফোর ওয়ান কি স্কোপ পড়ে গেল নাকি? একটু ট্রাই করে দেখুন। ও ভাই স্কোপ পড়ে গেছে গা। ও ভাই স্কোপ কো আমার ভাই, স্কোপ ছাড়া এম ফোর। ও ভাই কি বললো বলো আমি এমপি ফাইভে ফোর স্কোপ পড়ে গেছে গা, লাইকে গেছে। আমি এখান থেকে স্কোপ খুঁজতেছি। দেখ ব্যাপার না, আমার সামনে কিন্তু আমার টিমমেটের সামনে কিন্তু হিটলি যে যে প্লেয়ারটা ছিল ওকে কিন্তু ড্যামেজ দিতেছে, আমার কিন্তু ওকে কভার দিতে দেবো, একটা নক করে দিছে। আর হিলটা ট্রাই করলাম, পারলাম না। সামনে একটা এনিমি, আমি ওকে একটু ব্যাকআপ দিই। বেরা বেরা ও ভাই আমিও নক করে দিয়েছি, আমার টিমমেটও নক করে দিয়েছে। দেখ গেছে কি ভাই ওদিক চাপে করে আর কিছু ঘর চলে না স্যার, কি ক্লিয়ার করে দিই খারাপ জোর। আরে ভাই ঠু ঠুয়া দিয়া দিছে আমারে। কারো মেডিকেটটা করে নি তোমার ঠুয়া কারে কারে ওর ও এটা ধাক্কাটা লাগলো না। খা ঠুয়া একটা খাবি, খারা খা। ও ভাই চান্দা দেশে পাঠাই দিছি, নাম যাতা খা কই গেল, খা যাতা ঠিক আছে। আমার টিমমেটে মারা সব স্কোয়াডই খেয়ে দিছি, সাহস করতে পারে আমার টিমমেটে মারবে। দাও আমার টিমমেট আবার আমি আবার রিভাইভ দিনে দেখি আমার টিমমেট আমার কি মুজে ব্যস্ত আছে, আমি আবার সরি করে দিছি। সামনে আবার এনিমি, ও ভাই এমন জিরো জিরো সেভেন কি ভাই কি কি নাম দেয় কি পোলা নামাইয়া ভাই তুই জোনে ঢোক জোনে ঢোক, বুঝা লাগবে কিন্তু ম্যাচটা, তুই তোর মতন খেল। হ্যাঁ হ্যাঁ ওটা ফাড়া কাটা না হালা বেটা, হেডশট খেয়ে যাবি তো। দেখো ভাই, ও ও ভাই ওরে বাবা কোবা শামসু ভাই, ওই কি নতুন প্লেয়ার নাকি কি ভাই মাথায় গ্যাস্ট্রিক এম সিক্সটি মনে মেবি চালাইতে পারে না। ওর ওর ভাই ওরে রে ভাই সাব কোবা শামসু প্লাজমা নিচে যাক কয়টা চালাইতে পারে এটাই চালাক। ও গেছে আমি বলি এর আসলটা কেন খুলছে, ও খুলছে ওই যে মেশিন গানটা আছে না, মেশিন গানের জন্য। ওই ধরো ওই যে দেখো মেশিন গান এখন নিব, আমি জানি গাইস, এই যে না না কেজি নিব জানি গেছে মেশিন গান চালায় আর্সেনালি যাই শুধু মেশিন গানের জন্য আর এসবিডি ওয়াই বা এসবিডির জন্য, আর কিছুই না। আর্সেনাল আর কিছুই না, আর শুধু মেশিন গান এসবিডি নাহলে এসবিডি ওয়াই।
সামনে এনিমি, মার মার মার। ওই দেখো এনিমি দিছে গ্লোয়াল পায়। হাই রে, তুমি যে চালাকি করতে যাও, এনিমিও চালাক কম না। এনিমি গেছে ব্রিজের নিচে, দেখো তুমি তাকে দেখো, কইলাম না এনিমি গেছে গেছে ব্রিজের নিচে, এটা কোনো কথা। মার মার মার, ফুল ড্যামেজ ফুল নিয়ে। এ ভাই, আরে কয়বার বাঁচায় রাখছে রানি ওয়ান, ওরা কি ভাই বুঝলাম না। গুলাল মার। এই তো আমেরিকার সাবধান, ওই যাইতেছে যাইতেছে, মার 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 মার। রে ভাই বইয়া মার, বেশি ড্যামেজ দিব। হ্যাঁ খারা, এটা গ্লুয়াল মারা, ওই ওই সাইডে একটা গ্লুয়াল মারা নে। আরে ভাই ওই সাইডে একটা গ্লুয়াল মারা নে। আরে ভাই বেশি বুঝোস, ভালো হইব মাইরা নে। হ্যাঁ পায় মারে দুজে। ওরে ও খা খা, ও মাই গড খা। তোমার মারবো না মারবো কারে, বেশি পাকনামি করো যে। ওরে ভাই দুই হেলথ, দেখো গাইস দুই হেলথ, বাহ বাহ বাহ, ম্যাচ শেষ শেষ। সামনে এনিমি ভাই, এটা এনিমি, এটা এনিমি, আরে এটা এনিমি তোর পিছে।